আওয়ামী লীগ নেতা ও সাবেক চেয়ারম্যানের বাড়ি থেকে এসব কি উদ্ধার হলো? Jhenaidah সদরের ধোপাবিলা গ্রামে সদর উপজেলার কুমড়াবাড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম আশরাফের বাড়িতে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাড়িতে তল্লাশি করে একটি জীবিত ককটেল, ককটেল তৈরির সরঞ্জাম, একটি ম্যাগজিন ও বড় আকৃতির একটি রামদা উদ্ধার করে। দুপুর আড়াইটার দিকে ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, ধোপাবিলা গ্রামের বাড়িতে স্ত্রী রওশন আরা খাতুন ও ছোট শিশু কাইয়ুমকে নিয়ে বসবাস করতেন সাবেক চেয়ারম্যান আশরাফুল ইসলাম আশরাফ। দুপুরে হঠাৎই ঘরের মধ্যে কেউ না থাকার কারণে আটকা পড়ে তার শিশুটি। পরে স্থানীয় এক যুবক পেছন সাইডের দরজা খুলে ঘরে ঢোকে। তারপর শিশুটিকে নিয়ে বের হওয়ার সময় ঘরের মধ্যে একটি ককটেল বিস্ফোরণ হয়। তবে এতে কেউ আহত হয়নি। বিস্ফোরণের শব্দে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। পরে তল্লাশি চালিয়ে ঘরের আলমিরা, সানসেট সহ বিভিন্ন স্থান থেকে একটি জীবিত ককটেল, কৌটা, পাউডার সহ ককটেল তৈরির সরঞ্জাম, একটি ম্যাগজিন, বড় আকৃতির রামদা উদ্ধার করা হয়। বর্তমানে বাড়িটিতে অভিযান চলমান রয়েছে। Jhenaidah সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, এগুলো কেন এখানে রাখা হয়েছিল বা কিভাবে এখানে আসলো, কারা এর সাথে জড়িত, এ বিষয় নিয়ে আমরা তদন্ত করছি। বিস্তারিত তদন্ত শেষে জানা যাবে।